এমন টকটকে লাল ভর্তা দেখে কার না জিভে পানি চলে আসে বলেন তো? আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এ স্বাগত। আজ আমি আপনাদেরকে নামি দামি হোটেলের মরিচের ভর্তা তৈরি করে দেখাবো। যারা কক্সবাজারে বেড়াতে যান তারা নিশ্চয়ই জানেন এই মরিচের ভর্তাটা ওখানে কতটা জনপ্রিয়। প্রায় হোটেলগুলোতেই এই মরিচের ভর্তাটা তৈরি করা হয়ে থাকে। এই মরিচের ভর্তাটা দেখতে যতটা স্পেশাল, খেতেও কিন্তু অনেক বেশি স্পেশাল, আর তৈরি করাটাও সবচেয়ে সহজ। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি তিনটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ছিলে নিয়েছি, একটা বড় সাইজের রসুনকে ভালোভাবে ছিলে নিয়েছি, আর 10 গ্রামের মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজের রসুনটাও ইউজ করতে পারেন। আমি বড় সাইজের একটা রসুন নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, এক কাপের কিছুটা বেশি পানি দিয়েছি। এখন আমি চুলায় ভালোভাবে সিদ্ধ করে নিব। একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। মরিচ কিন্তু আমি 10 গ্রামের মতো নিয়েছি। এখন চুলায় তুলে দিচ্ছি আর খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করার জন্য ঢেকে বসিয়ে দিচ্ছি। পানিটা কিছুটা কমে আসা পর্যন্ত সিদ্ধ করে নেব। যখন পানিটা কিছুটা কমে আসবে তখনই ঢাকনাটা খুলে দিব। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, মরিচ সবকিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানিটা কতটা কমেছে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এরকম পানি রেখেই নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই মরিচ, রসুন, পেঁয়াজ সবগুলোকে একটা ব্লেন্ডারের ছোট জারের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। খুব ভালো করে সিদ্ধ হলে এর ঝালটাও কিছুটা কমে যায়, আর ব্লেন্ড করে নিলে মরিচের পেস্টটা অনেক বেশি মসৃণ হয়। এই পানি থেকে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়, আর ওই পানিটুকু ফেলে দিয়েছি। এখন আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন পেস্টের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর একদম ভালো করে পেস্ট করবেন যাতে কোনো প্রকার দানা না থাকে। দেখতে পাচ্ছেন একদম মিহি পেস্ট হয়ে গিয়েছে। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এটা আমি সয়াবিন তেলই দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, তবে সয়াবিন তেলটা দিলে খেতে ভালো লাগে। এখন আমি মরিচের পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের কারণে এই মরিচের ভর্তার ঝালটা অনেকটাই কমে যায় আর এর ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। এখন আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভুনে নিব, কিছুক্ষণ না, বেশ কিছুটা সময় ধরে ভুনে নিব যাতে একদম ঘন হয়ে আসে। এর মাঝে আমি এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচের মতো লবণ দিয়েছি, তবে লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি অনবরত এভাবে নেড়ে চেড়ে একদম ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করলে দেখবেন যে মরিচের ভর্তাটা এরকম আঠালো হয়ে গিয়েছে। আর যখন তেলটা মরিচের ভর্তার গা থেকে সরে সরে আসবে তখনই বুঝবেন যে আপনার মরিচের ভর্তাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এভাবে ভেজে নেওয়ার কারণেই কিন্তু মরিচের ভর্তার ঝালটা অনেকটাই কমে যায় আর এর কালারটা অনেক বেশি ডার্ক হয়ে যায়। দেখতে পাচ্ছেন প্যান থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। ঠিক এরকম হবে যখন তেলটা এরকম ছেড়ে ছেড়ে আসবে সেই পর্যায়ে নামিয়ে নিব আর এরকম অনেকটা ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যখন এরকম ঘন আর আঠালো ভাব চলে আসবে তখনই প্যান থেকে নামিয়ে নিতে হবে।
আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এর কালার কতটা চমৎকার হয়েছে। কালারটা একদম ডার্ক রেড কালার হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? যারা ঝালখোর রয়েছেন তাদের জন্য তো পারফেক্ট একটি মরিচের ভর্তা রেসিপি। আর যারা ঝাল খেতে খুব একটা পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখবেন, আপনাদের মুখের স্বাদ অনেকটাই পরিবর্তন করবে। গরম ভাতের সাথে এই ভর্তাটার তো তুলনাই হয় না। ভাতের সাথে মেখে নিলে লাল ভাত দেখেই না জিভে পানি চলে আসে। আশা করছি নামি দামি হোটেলের এই মরিচের ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।